এই যে ডেকোরেশনের ভাই, এই যে বাসর ঘর সাজানো ভাই, চালু করে আহেন, বাইরে আহেন।
হাই রে হাই, কি কি কাগো বাচ্চা বান কি করবার আইছি গো? হ্যাঁ, এই তো এত টাংলি কি আর বাসর ঘরের ফুল টুল ঠিক থাকে? ওই যাই রাখে রাখে নাগাইতে এলাম।
আইরা গাইরা লাগাইছেন, আমার তার কুলাইতাছে না। মনে করলেন যে আপনি যত তাড়াতাড়ি করে সাজাবেন তত তাড়াতাড়ি করে বাসর ঘর করা হামো, বুঝেন নাই?
এর বিয়ার নিকে নাইসা ছাইরা দিছ, এর বাঘ ধরে না গেলি গা সুজা।
হ্যাঁ আঙ্গাব্বা না, আমার নাকি বউ আনবার নাকি গেছে।
বউ তো আনবার গেছে, ইয়ার কি বউ দেখছ তুই?
আমি তো বউ দেখি নাই না।
দেহস নাই সুন্দর নাকি? এখন এই ইন্টারনেটের যুগ, মোবাইল তো একটা ছবি পাঠাই দিবার কইলি তোর বউ দিত
আব্বারে কইছিলাম যে মেসেঞ্জার একটা ছবি পাঠাই দিবেন নাকি কাউ, আমার বউ বলে মেসেঞ্জার চালাই না।
চালায় না। না ওই যে বাসর ঘর ফিটফাট করে থুই আইছি, সকালে গেলে আবার খুইলা নিয়ে যাবো।
না না।
এটা বিয়ার রাত তো বাসর রাত তোর সকালে উঠো, বুঝছো কি?
আচ্ছা মানে তাহলে আপনার বিল মনে করলেন যে দিছে
বিল তোমার বাপে দিছে, হ্যাঁ দিছে, ফোনে কইছে যে বিকাশে পাঠাই দিব।
যাই আব্বার তো বলদ ই ভালো
পাগল আলা যদি বউটা তোর নাগাল পাগল দিত আমি একবারে খুশি হইতাম, বুঝছো কি?
ভাই গো, মনে করলেন যে বিয়াটা করবেন নাকি ভাই গো?
এই বুঝতে দেখি তোরে বিয়া করায় কোন হিসাবে? হ্যাঁ, আমি তো ছেলে ভালো তো তুই আট পাগলা গোছের, এই জন্য কইতাছি।
কি ছেলে ভালো
বউ পাইলা খাওয়াবি কি?
খামু খামু কি কয়?
হ্যাঁ, যদি না পাইলা খাওয়ার আসে যে আমি বাসরটা কইরা সাজাই তুই গেলাম, আমার দাবি রইলো আমার বউ নাই আমার দিস তোর বউটা।
হ্যাঁ
হ্যাঁ গেলাম গা।
হুন চাও কথা, হুন চাও কথা। এ এ বাসর ঘর সাজাইছে দেখা বউর বাগদান না গো। এ আমি ববলাম না, তোমার কাছে হই না বউবাল মুখ খাচ্ছে জানি কেন জায়গা বউ বউ আনবার নিয়ে গেছে আব্বা, এত দেরি করে কথা বুঝতেছি না তো কিছু। টাই গায়ে যাই, আই গায়ে নিয়ে আইব।
মানে তাতে আমি হইলাম হাসরা মন সরকার নাতি, বুঝছো? আমার তোর মানুষ, তোমার কপালটাও ভালো, আমার কপালটাও ভালো, বুঝছো? আমার তো পছন্দ হয়েছে তোমার। হ্যাঁ আচ্ছা, তাহলে চলো যাই। এই যে এইটাই এলাকা পৌরসভা মধ্যে আমরা থাকি, শুধু এইটুকু রাস্তা একটু খারাপ, তারপর সামনে দেখো তো পাকা রাস্তা উঠলি এবার টনটনা রাস্তা, লাইট জ্বালাই না সব। আমার পোলা কিন্তু খুব বেবাই গিয়া, বুঝছো? ওরে তুমি একটু বুঝাবা, ঠিক আছে?
তুমি তোমার পোলার লাগে বউ দেখতে আইছো, আমাকে এলাকার মানুষ তো ছাড়লো না, তোমার লাগে আমার বিয়ে দিতে, তাতে আমি অনেক খুশি আছি, ঠিক আছে?
দিল তো, খুব খুশি আছো? পোলা কিন্তু আমার মারবার হবো, বুঝছো?
হ্যাঁ, আর
তুমি একটু ফিরাইও।
আচ্ছা ওটা আমি তোমার পোলারে ম্যানেজ করে নিবো, আল্লাহ সমস্যা নাই, ঠিক আছে?
হ, পোলা তো সাইজা গেছে, বই হইছে লাল টকটক পাঞ্জাবি হই যায়। এটা তোমারই বুঝ দিন না, না আমার বুঝ না, আমার না রে, বুঝছো?
আচ্ছা ওটা টেনশন করো না, আমি সব ম্যানেজ করে নিবো নি।
ভাই খিদা লাগছে, কিছু খেলে নো।
খিদা লাগছে? আমি ওই রকম বুইনের জামাই, সাথে কিছু রাইখা দেই। ধরো এইটা খাইতে থাকো, বাড়িতে যেতে খাবাই পোলা মাংস। খাও খাও খাও। মজা লাগে না? চলো চলো। এ হে, তুমি না গাইমে গেছো গা। তাহলে এই বয়সে বিয়া করে যদি যত্ন না নেয়, হ্যাঁ টিস্যু ব্যবহার করো, টিস্যু ব্যবহার করো, কোন পকেটে ছিলাম? হ্যাঁ এই বয়সে যদি বড় যত্ন না রাখা, হারি মাইনসে বান কি করবো?
আচ্ছা হয়েছে, যত্ন করা লাগবে না।
হ্যাঁ চলো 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 চলো, তাড়াতাড়ি হাঁটো, মেলা পথ।
হাই রে গাড়িটা রাস্তা দিয়ে আসলাম, কি রাস্তা, হাই রে রাস্তা খারাপ, ধুলা বালু শেষ, গাড়িটা একবারে হয়ে গেছে গা।
রে বাবা বোনে হ্যাঁ না কে এত দেরি করলে চলবো?
গাড়ি বাবা, মাইকো গাড়ি দেওয়া যায়, এই গাড়িতে তো আমার বউ আনলে ভাই নেই তো। একটু আলাপ করে দিই দাদা।
কি
এই গাড়ি কার?
গাড়ি আমারই ভাই।
আপনারই?
হ্যাঁ।
একটা আলাপ আসাল তো।
কি আলা?
আপনার গাড়িটা কি বিয়ার টিপ মারেন?
টিপ মারি, টিপ মারমু না গা। আরে বিয়ার টিপ তো এই যে এই মাত্রই তো আমি একটা বিয়ার টিপ নামিয়ে দিলাম এই মাত্র।
তাই নাকি?
হ্যাঁ।
কোন থেকে আনছেন?
আরে আনছিল দিনাজপুর থেকে।
ও দিনাজপুর থেকে?
হ্যাঁ, মেলা দূরে থেকে, যে গাড়ির মধ্যে ময়লা টয়লা হয়ে গেছে গা।
আমাকে এলাকায় তো আমার ছাড়া কোনো বিয়া হইতাছে না আজকে।
তাই না, আমারও তো হলো একটা বুড়া বেড়া লোক, আর একটা হলো অল্প বয়স্ক মেয়ে, আর একটা ছেলে আছিল সাথে।
হ্যাঁ
তো ওই যে আমারে বললো তো ভাড়া বুড়া দিয়ে কয় যে কয় রাস্তা হলো খারাপ, কয় ড্রাইভার সাহেব আমরা এই গাড়ি রাখেন, আমরা আস্তে আস্তে রাস্তা খারাপ থেকে ওরা আস্তে আস্তে চলে গেল গা।
দাদা, ওই লোকটার বডি কি রকম?
হ্যাঁ কও। বডি টডি ভালো, খারাপ না।
চুল আছে কি মাথায়?
চুল হ্যাঁ আছে, মোটামুটি আছে চুল, চুলও খারাপ না, চুলও ভালো।
থুকু, ওটা তো আমার বাপ নাকি?
ও তাই, তাহলে তাহলে ঠিকই আছে।
হ্যাঁ তাহলে,
তাহলে তো বউ নিয়ে গেল না, এখন বাড়িতে দেখেন গা।
হ্যাঁ তাহলে দেখছেন আমার মানাইছে না জামাই?
হ্যাঁ হ্যাঁ, একের মানাইছে।
সেই রকম আমি আগে হাইজা রয়েছি, বুঝছেন কি?
হ্যাঁ সেইরকম হয়েছে। এই যে নশা, তুমি গেলে তো আরো ভালো হইতো, তোমার দেখতে সুন্দর, কত সুন্দর তুমি।
আমি যাই নাই, আমি একটু পাগলা গাছের তো। আঙ্গ আব্বা কয় কি তুই থাক ওই, আমি যাই বাতি নিয়ে আইগা, তুই গেলে বউ দিব না, সেই বই আমি যাই নাই।
ও তাই, তাহলে বাড়িতে যাইয়া দেখো গা।
হ্যাঁ আচ্ছা, তাহলে তো আপনার ধন্যবাদ ভাই, ফাইন আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ যাই যাই দেই, বউ তো আব্বা নিয়ে এসেছে, তাহলে দেখ বউ।
ঠিক আছে, আমার গাড়ি নুসি আমি কি টিপ ধরছিলাম।
আচ্ছা শোনো, তুমি যে যাই না এসে বসলা, ঠিক আছে, তাহলে বাসর ঘরে যাবা না?
আরে বাসর করতে যামুই, কাহিনীটাই লুকিয়ে দেখলা না। গেলাম পোলা বিয়া করবার নিগা, নিজেই বিয়া করে নিলাম। পোলা যে কি করবো গাই রে হেলাই নাকি আমারে, পোলাটা একটু অনুমতি নিয়ে আসি, তারপর বাসর করে যাবো।
তা তোমার সে পোলা করেন তো বই তো বয় রাখছো।
আচ্ছা পোলা আইয়া পড়বো, আশেপাশে মনে আছে যে কোন দিকে খেপা ধরে রইছে।
দুলাভাই আমি কোন ঘরে থাকবো?
আর খাইকুনি গোয়াল ঘর আছে, টাকের ঘর আছে, খাইকুনি শালা তোমার জুস খাওয়া এখনো ফুরাই নাই। হ্যাঁ পোলা যে কোনে গেল, ডর করতাছে রে, আর তাকাতাছে আমার।
হাই, বাবার পছন্দ আছে গো, কি নাল টুকটুক বনছে।
আচ্ছা ওইখানে দাঁড়া রয়েছে ওটা কেনা?
ও ওইটাই তোমার পোলা।
কি কও এটা? এটা তোমার পোলা?
হো হো,
আমি কথা কইছি
আঙ্গো কি সুন্দর করে নামাই দিল গাড়িতে, আনলো বাতাস খাইতে খাইতে। গেদা একটা কথা কবার চাই, কিছু মনে করিস না কইলে, হ্যাঁ ডর করে একটা কথা কই।
আব্বা, তুমি সারা জীবন যা খাবা আমি তাই শুনবো, কিন্তু আজকে তোমার কথা শুনবো না।
তোমার বরাদ্দ আছে বুঝছো? আসলে আমি জীবনে ভাবছিলাম না আব্বা, তুমি এত সুন্দর এত সুন্দর নাদোস নুদোস একটা পাত্রী আনবা আব্বা, আমি জীবনে ভাবছিলাম না।
আর এইটা হইলো অন্য কথা।
হ্যাঁ
ও গেদা, ওখন তোর এই না ওই যে এই মাথার মুকুটটা একটু দেশে আমারে, মুকুটটা দে, এটা দরকার আছে, এটা অন্য ব্যাপার আছে, এটা
কে দারু বিয়া এলো আমার, তুমি মুরুখ দেখে করবা, মুরব্বী মানুষ না আব্বা, দেন যাবো না।
একটু দরকার আছে, এটা অন্য কথা। তুই দে, তোর অনুরোধ করি, তুই আমার টুপিটা একটু দে, টুপিটা একটু দরকার তোর। এই যে যে হাত করা টুপিটা, হ্যাঁ, এই যে বিলেন নাগাল হাত করি না, এই নাগিনী হাফে নাগাল, এই যে চহা উবুন এটা ফেনা ধরে দে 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 বাবা, দে বাবা, দে দে বাবা, দে দে বাবা।
আয় আব্বা দূর হ্যাঁ, তুমি তুমি দেখে করবা।
হাসি টুপি দরকার আছে, দরকার আছে।
দের বিয়া এলো আমার, আমার বিয়ের মধ্যে তুমি তুমি দেখে করবা।
এই খালি আবার দিয়ে দিবি তো, দে বাবা টুপিটা দে, দে একটু।
আয় আব্বা, আয় তুই আঙ্গ মার বিয়া মধ্যে কি তুমি পড়ছিলি না আব্বা?
আরে পড়ছিলাম তো মেলা দিন আগে, এটা আবার অন্য বিষয়, যে সব জায়গায় অন্য বিষয় হয়ে গেছে গা।
তোমার এখন আবার শখ জাগে কে আব্বা? ওইটা কেরা
এটা এইটা হইলে যে এটার ভাই।
তাই নাকি? কি বাসা শালা বাবু?
ও হ্যাঁ হ্যাঁ, কি করছ? এই যে এই যে আমার শালা, মানে এইটা এই যে ওর ভাই।
মানে হ্যাঁ, ওর বাইরে তো আমার হালাই যাবো।
হ্যাঁ, এইটার ভাই। আমি এই যে এটার বিয়া করছি, আমি এটার বিয়া করে আনছি।
এই একটা কথা হইলো, ওই ওই হুমন্দির যা তোর বরদ আছে।
হ্যাঁ,
হ্যাঁ তোর তুমি তুই তিনি ওই ওই আগে শুনছি দাদার বাড়ি ওয়ারিশ কাকে মেরে লাগাইছে।
কি করবো
ওই তুই কি পোলার ওয়ারিশটা মেরে খালি?
ওদিকে আবার দিল না তো আমারে।
ওই
এই দাঁড়াও দাঁড়াও বাবা, চুপ করো, আমার কথা শোনো।
কি কস? ওই ওই খাচ্ছি I sorry I sorry
তোর বুঝা, তোর বুঝা, ওর বুঝা। তোমার বারে বারে কইলাম না যে পোলা ভাই জায়গায় যে বইছে, তোমার বাবা ছাড়লো না, মাত ধরা ছাড়লো না, আমার উপর তোমার গসাই দিল, এখন বুঝাও।
তুমি শান্ত হও, আমি বুঝাইতেছি।
I I sorry, তুই আমার ছবি না। আই তোমার এই বাবা রে বাবা কাউকা বুঝছ কি?
এটা তুই কি কস বাবা, তুই আমার কথা শোন।
এই যাই যে চলবে না। ওই তখন তোকে মানাইছে। হ্যাঁ ওই শালা চেঙ্কর বাচ্চা, তুই তোর তিন কালের এক কাল গেছে গা।
বাবা শোনো, তোমার বাপে নাই ভুল করে বিয়ে করে আনছে আমার, একটাবার মা বলে ডাক দাও।
হ্যাঁ কি মামার দাহন লাগবা?
হ্যাঁ।
ওই আব্বা কি করে ডাকমু?
হ্যাঁ, মা কই ডাকবি?
শুনুন নাও, ওই যা তোমার পোলায় ডাকছে, শুনুন নাও।
তুই কবি, তুই কবি, তুই কবি, আমি কম কে?
কে ওই ওই আগে জানলে তোর লাগাল বাপ আমি চুরি করে লবণ কিলা বাইরে দিতাম।
আমার তো বউই দে।
ঠিক ঠিক।
কি ঝামেলা, কি ঝামেলা, এই পোলা কিভাবে হাত করাই?
আই ওই শালা মন্দির যাত্রার কি মনত আছে? তুই এবার একটা নাদুস নুদুস পোলা তুই তুই নিজে বিয়ে করে এসেছিস, পোলা রাখছে না খাইলি।
শুন বাবা, তোর বুঝাই কই, তুই নইলে বুঝবি না। তোর পাত্রী দেখবা নিয়ে গেছিলাম, পাত্রী দেখে আমার পছন্দ হয়েছে, বুঝছ?
হ্যাঁ
ওর মা বাবারে কইলাম যে পোলা আমি বিয়া করবার নিয়ে আইছি, হেরা কয় যে না, আপনি মিশা কথা খালি যান গা, এই মেয়ে সহজে বিয়ে হয় না, আজকে আপনার কাছে পোলার কথা কই নিবা, পরে আমারই বিয়েটা দিল, ছাড়লো না।
তাই তাই কি তুই তুই বিয়া করে আনালি?
এখন কি করবো তাইলে? আমার তো দিয়ে ছাড়লো না তো আমারে।
তোর নাগাল বাপ শিক্ষা দেবো। ওই শালা হুসুঙ্গার বাচ্চা, আই তোরে খাইছি, তোরে খাইছি রে, তোরে খাইছি।
কি কর?
তুই আবার মুরুখ ফেলাই দাস? হ্যাঁ বিয়া তো করে হলাম না, মুরুখ কইরা নই। শালা সেঙ্গর বাচ্চা, তোরে খাইছি। ওই এই তোর বাপ শিখে দেবো। নাই মাই নাই মা হই, নাই মা হই, কি পাইছস তুই? হ্যাঁ, তুই পোলার ওয়ারিশ মেরা খাস, কি পাইছা?
মরছি রে, ওই মরছি রে, মরছি রে,
পাল হেলামু। তুই আমার হক মাইরা খাইলি, তোর কি বরাদ্দ আছে?
মরছি রে, ওই বাসা মানে।
হাই দর্শক ভাই, দেখছেন কি আমি জামাই হাইজা পাইতে বয়ে রয়েছি, বাপে আমারে বিয়া করাবো, বাপে বিয়া আমারে করাবার নিকে যায়, বাপে নিজেই বিয়া করাইছে, বুঝছেন?